আমরা সবাই রাসূল সেনা।
এই ছাত্র সমাজ, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্টের যখন উৎখাত হয়েছে, তাদেরই একজন এই সাজ্জাদুর রহমান নামের মানুষ নামের জানোয়ার, রাখাল রাহা ছদ্মনাম, সে তাহাজ্জুদ নামাজকে নিয়ে কটূক্তি করেছে। এমনকি আমার আল্লাহ আমার নবীকে নিয়ে এমন কুরুচিপূর্ণ কথা বলেছে যেটি একজন মানুষের মুখে বলা অসম্ভব। আমরা দাবি করছি এই মানুষ নামের জানোয়ারকে এই সমন্বয়কের সেই সদস্য পদ থেকে অনতিবিলম্বে বহিষ্কার করে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি আল্লাহ এবং নবীকে নিয়ে কটূক্তি করে তার শাস্তি হলো কতল, হত্যা করা। সে আমার আল্লাহকে এমন ভাষায় গালিগালাজ করেছে, আপনার আমার কলিজার টুকরো নবীকে এমন ভাষায় গালিগালাজ করেছে যে ভাষা এখানে বলা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু তার লেখা বক্তব্য আমার কাছে স্ক্রিনশট রয়েছে, এখানে তার লেখাটা আছে, এটা পড়লেও পড়তেও শরম লাগে। এই মানুষ নামের নরপশু সাজ্জাদুর রহমান নামক এই জানোয়ারকে আমাদের প্রাণের দাবি, আমার আল্লাহকে গালি দেওয়ার কারণে, আমার নবীকে গালি দেওয়ার কারণে আমরা রাজপথে নামবো। আমি ফেসবুকে দেখলাম আজকে বাংলাদেশের অনেক জেলাতে এর প্রতিবাদ মিছিল হয়েছে, বিক্ষোভ হয়েছে। আগামীকাল বাংলাদেশের অনেক জেলাতে এই সাজ্জাদুর রহমান নামের রাখাল রাহাকে বহিষ্কার করে গ্রেপ্তারের দাবি নিয়ে অনেক জেলাতে মিছিল হবে, মিটিং হবে, বিক্ষোভ হবে। আমরা আজকের এই কোরআনের ময়দান জান্নাতের বাগান থেকে আল্লাহর গোলামেরা, নবীর সৈনিকেরা দায়িত্বহীন কণ্ঠে একটাই দাবি করতে চাই, আমরা এই বর্তমান সরকার, তার কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটা দাবি, খুব দ্রুত এই মানুষ নামের জানোয়ারকে গ্রেপ্তার করতে হবে। কারণ সে আমার নবীকে গালি দিয়ে, আল্লাহকে গালি দিয়ে সারা পৃথিবীর মুসলমানদের কলিজায় আগুন জ্বালিয়ে দিয়েছে। আওয়াজ করে কথা বলুন ঠিক কিনা? আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, সাথে সাথে গ্রেপ্তার করে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে এরকম জানোয়ারের ফাঁসি দেখতে চাই। কারা কারা হাত উঁচু করে আল্লাহকে স্লোগান দিয়ে দেখায় দেই। সম্মানিত বন্ধুগণ আমার, আজকে অত্যন্ত দুঃখ লাগে, আমাদের কষ্ট হয়। আপনারা জানেন যে আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে কবর দেওয়া হয়েছে। কথা বলুন ঠিক কিনা? ছোট ছোট ছাত্রছাত্রী ভাই বোন, আমার এই কলিজার টুকরাগুলোকে লেখাপড়া করবার নাম করে এই জালিমেরা অ্যান্ড্রয়েড ফোন হাতে তুলে দিয়া তাদের মগজ ধোলাই করে দিয়েছে। বিগত দিনে আমরা দেখেছি কিসের লেখাপড়া কিসের কি, ছোট ক্লাস 5-এর বাচ্চাও বাড়িতে এসে বলে, আব্বা স্যারে কইছে আমার ফোন কেনা লাগবে। তো তুমি ক্লাস 5-এ পড়ো, তোমার অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে কেন? কয় স্যারে কইছে মোবাইলে ক্লাস হবে। আসলে মোবাইলে ক্লাস হয় ওই জরিনার আর বল্টুর। ওই ফেসিস্টের টার্গেট ছিল শিক্ষা ব্যবস্থাকে কবর দিয়া ছাত্রগুলাকে সন্ত্রাস, তাসারু, জুয়ারু, বিড়িখোর, সিগারেটখোর, মদখোর এরকম অ্যান্ড্রয়েড ফোন হাতে তুলে দিয়া লেখাপড়ার নামে মোবাইলে পর্ণ ভিডিও দেখে তাদের মগজ দোলাই করে চরিত্র শেষ করে জেনায় লিপ্ত করায়া তার দলের কলম কাগজ খাতা কেড়ে নিয়া অস্ত্র কলম কাগজ বানায়া দিয়া ক্যাম্পাসে ঝনঝনি তুলে এই ক্যাডারকে দিয়া 40-42 ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল। বুঝে থাকলে জবাব দেন আমার কথা ঠিক কিনা? শিক্ষা ব্যবস্থাকে তারা কবর দিয়েছে। তারই ধারাবাহিকতায় এদেশের যুবকেরা, ছাত্র সমাজ, আমার দিকে দেখুন, মুরব্বী চাচারা উঠে যায় কেন? দুই একজন ওই দলের মনে হয়, উপায় নাই, উপায় নেই। আমি আপনাদেরকে একটি মেসেজ দেই, শোনেন মুসলমান, আজকে শিক্ষা ব্যবস্থার যখন এই অবস্থা, এই ছাত্র সমাজ, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফেসিস্টের যখন উৎখাত হয়েছে, তাদেরই একজন আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া, ফেসবুকে ভাইরাল হয়েছে, আমার দেশের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি এর অন্যতম একজন সদস্য, যারা পাঠ্যপুস্তক বইয়ের সংশোধন ও পরিমার্জনের দায়িত্বে যারা রয়েছে, একজন সমন্বয়ক, তার নাম, আসল নাম সাজ্জাদুর রহমান, সে তার ছন্দ নাম রেখেছে রাখাল রাহা। কষ্ট হয়, যারা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে, বই তৈরি করে, সিলেবাস তৈরি করে, তাদের চরিত্র যদি এরকম হয়, এই সাজ্জাদুর রহমান নামের মানুষ নামের জানোয়ার, রাখাল রাহা ছদ্মনাম, সে তাহাজ্জুদ নামাজকে নিয়ে কটূক্তি করেছে, এমনকি আমার আল্লাহ আমার নবীকে নিয়ে এমন কুরুচিপূর্ণ কথা বলেছে যেটি একজন মানুষের মুখে বলা অসম্ভব। আমরা দাবি করছি এই মানুষ নামের জানোয়ারকে এই সমন্বয়কের সেই সদস্য পদ থেকে অনতিবিলম্বে বহিষ্কার করে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি আল্লাহ এবং নবীকে নিয়ে কটূক্তি করে তার শাস্তি হলো কতল, হত্যা করা। সে আমার আল্লাহকে এমন ভাষায় গালিগালাজ করেছে, আপনার আমার কলিজার টুকরো নবীকে এমন ভাষায় গালিগালাজ করেছে যে ভাষা এখানে বলা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু তার লেখা বক্তব্য আমার কাছে স্ক্রিনশট রয়েছে, এখানে তার লেখাটা আছে, এটা পড়লেও পড়তেও শরম লাগে। এই মানুষ নামের নরপশু সাজ্জাদুর রহমান নামক এই জানোয়ারকে আমাদের প্রাণের দাবি, আমার আল্লাহকে গালি দেওয়ার কারণে, আমার নবীকে গালি দেওয়ার কারণে আমরা রাজপথে নামবো। আমি ফেসবুকে দেখলাম আজকে বাংলাদেশের অনেক জেলাতে এর প্রতিবাদ মিছিল হয়েছে, বিক্ষোভ হয়েছে। আগামীকাল বাংলাদেশের অনেক জেলাতে এই সাজ্জাদুর রহমান নামের রাখাল রাহাকে বহিষ্কার করে গ্রেপ্তারের দাবি নিয়ে অনেক জেলাতে মিছিল হবে, মিটিং হবে, বিক্ষোভ হবে। আমরা আজকের এই কোরআনের ময়দান জান্নাতের বাগান থেকে আল্লাহর গোলামেরা, নবীর সৈনিকেরা দায়িত্বহীন কণ্ঠে একটাই দাবি করতে চাই, আমরা এই বর্তমান সরকার, তার কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটা দাবি, খুব দ্রুত এই মানুষ নামের জানোয়ারকে গ্রেপ্তার করতে হবে। কারণ সে আমার নবীকে গালি দিয়ে, আল্লাহকে গালি দিয়ে সারা পৃথিবীর মুসলমানদের কলিজায় আগুন জ্বালিয়ে দিয়েছে। আওয়াজ করে কথা বলুন ঠিক কিনা? আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, সাথে সাথে গ্রেপ্তার করে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে এরকম জানোয়ারের ফাঁসি দেখতে চাই। কারা কারা হাত উঁচু করে আল্লাহকে স্লোগান দিয়ে দেখায় দেই।